ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে ঠিক উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে, তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে, যেটি কন্যা রাশি, এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে প্রথমে এই রাশিটি অতিক্রান্ত করবে। এবং যে যেহেতু এটি রাশিচক্রের ষষ্ঠ ভাব, তাই এই রাশিটি হচ্ছে পৃথ্বী রাশি এবং দ্যাত্তক রাশি। সেখানে মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। প্রবেশ মানে এই জায়গায় যাবতীয় জিনিসটাকে ধরে রাখা, যেহেতু পৃথ্বী রাশি, ধরে রাখার প্রবণতা এই জায়গায় থাকবে। এবং বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক পঞ্চমভাবে মঙ্গল প্রবেশ করছে। এবং মঙ্গল এই জায়গায় প্রথমে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে এখানে যেটি অবস্থান করবে ঠিক পৃথ্বী রাশিতে। বর্তমানে মঙ্গল এটি যেহেতু দ্ব্যর্থক রাশি, তাহলে মঙ্গলের মধ্যে দ্বৈত ভূমিকা পালন কিন্তু করবে। এবং মঙ্গলকে সবসময় সাহসী বলা হয় এবং এটি বুধের ঘরে থাকার কারণে কি হচ্ছে, সবসময় একটা বাণিজ্যিক দিক দিয়ে বা বাণিজ্যিকের প্রতি আগ্রহ কিন্তু বাড়বে, হাতের কাজের দক্ষতা চলে আসবে এবং বর্তমান যুগে কারিগরি শিল্পের উপর প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি লাভ করতে আরম্ভ করেছে। সেই কারণে মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা বেশি কিন্তু এই জায়গায় থাকবে বা হাতের কাজের উপর দক্ষতা এই জায়গায় কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে আসবেই। মঙ্গল যখন হস্তা নক্ষত্রে যখন প্রবেশ করবে, হস্তা নক্ষত্রের মাধ্যমে মঙ্গল চন্দ্রের নক্ষত্রে, যা মহিলাদের ক্ষেত্রে যেটা ধাত্রী বিদ্যা বলা হয়, সেই জায়গায় কিন্তু জ্ঞান লাভ কিন্তু এই মঙ্গল এই জায়গায় কিন্তু করায় এই চন্দ্রের নক্ষত্রে। এবং মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতার মধ্যে চলবে চন্দ্রের নক্ষত্রে, যেহেতু এটি রাশিচক্রের ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব রোগ নির্দেশ করে। সেই কারণে মহিলাদের মধ্যে রক্ত শূন্যতা বা রক্তচাপ বৃদ্ধি ঘটানো বা স্ত্রী রোগের সম্ভাবনা কিন্তু চন্দ্রের নক্ষত্রে এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। মঙ্গল যখন এই জায়গায় চিত্রা নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে যখন প্রবেশ করবে, দেখবেন তখন কিন্তু হাতের কাজের উপর দক্ষতা অতি অবশ্যই বাড়বে এবং যেহেতু মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ এবং ভাতৃকারক গ্রহ, তাহলে জায়গা বা ভূসম্পত্তির অধিকারী কিন্তু আপনারা হতে পারেন এবং ভাইয়ের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু শুভ নিয়ে আসবে এবং মামা বাড়ি থেকে অনুগ্রহ লাভ আপনারা কিন্তু করতে পারেন, যেহেতু ষষ্ঠ ভাব। এবং মঙ্গল এই পৃথ্বী রাশিতে অবস্থান, যা সব কাজকর্মগুলি ধরে রাখার প্রবণতা বা ওই কাজকর্মগুলিকে দক্ষতা বাড়ানো, এই জায়গা কিন্তু নিয়ে আসবে নিজের নক্ষত্রে। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবে অবস্থান করা মানে পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই যে তীক্ষ্ণ বুদ্ধি বা উদ্ভাবনী শক্তি এই জায়গায় প্রদান করলেও জাতকের মধ্যে সংযম ও জ্ঞানের অভাব কিন্তু থাকবেই এবং বৃথা ব্যয়ের প্রবণতা এই জায়গায় কিন্তু উঠে আসবেই। এবং শনির সঙ্গে মঙ্গলের যে দৃষ্টি বিনিময়ে যদি শনি আপনাদের এমনিতেই শুভকারক গ্রহ বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এখানে দৃষ্টি প্রদান করা মানে মঙ্গলের উপরে দৃষ্টি দেওয়া মানে মঙ্গলের যে অশুভ প্রভাবটা, শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ লাভস্থানে অবস্থান করছে, যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে এই জায়গায় মঙ্গলের যে অশুভ শক্তি কিছুটা হলেও নাশ করবে। মঙ্গলের মধ্যে দেখবেন তখন ধৈর্য, দৃঢ়তা এইগুলো প্রদান করবে ও সন্তান ও মন মানসিকতার দিক দিয়ে কিন্তু সমস্যা কিন্তু আনবেই। কারণ যেহেতু নৈসর্গিক শুভকার অশুভকারক গ্রহ মঙ্গল পঞ্চমভাবে সেই মতো গোচরে শুভফল কিন্তু প্রদান করতে পারে না, সেই কারণে সন্তান বা মন মানসিকতার দিক দিয়ে কিছু না কিছু সমস্যা আনতে পারে। ব্যবসা বা চাকরিতে নতুন কিছু করে করবার প্রয়াস এই জায়গায় কিন্তু ঘটাতে পারে। কারণ ব্যবসার বাণিজ্যের যে অধিপতি গ্রহ সেই বুধ, বুধের ঘরে অবস্থান এবং একটি প্রেমের জায়গা, তাহলে প্রেমিক সুলভ ভাব কিন্তু একটা নিজের মধ্যে বজায় থাকবে। হ্যাঁ, এবং একদিক দিয়ে আপনারা বেশি আনন্দ অতি অবশ্যই কিন্তু প্রেমের দিক দিয়ে পেতে পারেন। তবে আপনাদের মনের মধ্যে দেখবেন একটা হতাশা, দুশ্চিন্তা এবং মাতাকে নিয়ে চিন্তা, এইটা কিন্তু বিশেষ করে চলে আসবে। মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, দেখুন মঙ্গল এখানে পঞ্চম ভাবে অবস্থান করলেও অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, লাভ ভাবের উপরে শনির উপরে দৃষ্টি থাকছে এবং নিজে কিন্তু মঙ্গল দ্বাদশপতি। এবং যখনই রবির নক্ষত্রে থাকা মানে রবি আপনাদের এখন বর্তমানে তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করবে এবং চতুর্থভাবেও কিন্তু অবস্থান করবে এই পিরিয়ড চলাকালীন। সেই কারণে এখানে তৃতীয় চতুর্থ ভাবের নির্দেশক বা চতুর্থ ভাবের অধিপতি গ্রহই কিন্তু আপনাদের রবি এবং মঙ্গলের দৃষ্টি এই জায়গায় যদি আপনি ধরেন ঠিক অষ্টম ভাব এবং নবম এই একাদশ ভাব এবং দ্বাদশ ভাবের উপর থাকায় উত্তর ফাল্গুনী নক্ষত্রে দেখবেন যে কাজকর্মগুলো যদি শুভ বলবান থাকলে রবি এবং মঙ্গল, তাহলে আরাধ্য কাজকর্মের সার্থকতা কিন্তু নিয়ে আসবে, স্বাস্থ্য উন্নতি ঘটাবে। যেহেতু ষষ্ঠের দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করছে, পরিকল্পনায় সাফল্য, সুখলাভ, মানসিক শান্তি, যারা ফাটকা বা লটারি থেকে লাভের সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে রবির নক্ষত্রে। কারণ রবি রাশিচক্রের যেহেতু পঞ্চম ভাব, পঞ্চম ভাবে নক্ষত্রে মঙ্গলও কিন্তু এইগুলো প্রদান করে থাকে। ফাটকা লটারি থেকে বা যারা ফাটকা লটারি ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতা এবং স্থানান্তর যোগ বা ট্রান্সফারের যোগ কাজকর্মে এটাও নিয়ে আসতে পারে, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করতে পারে। তবে মঙ্গল এই জায়গায় যদি আপনাদের জন্মকালীন যদি অশুভ থাকলে এবং যদি এই জায়গায় শনির দৃষ্টি পাওয়া মানেই এবং শনিও যদি জন্মকালীন অশুভ থাকে তাহলে অবৈধ ব্যাপারে প্রচণ্ড পরিমাণে আপনারা সাবধান। দেখবেন নিজ কাজকর্মে যুক্ত কিন্তু তখনই করাবে। চোট আঘাত লাগার প্রাপ্তি কিন্তু এনে দিতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। দাম্পত্য ব্যাপারেও ঠিক সমঝোতা করে চলতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো, নাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। ঠিক মঙ্গল যখন চন্দ্রের নক্ষত্রে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, মঙ্গল এমনিতে পঞ্চমভাবে আপনাদের অবস্থান করছে, সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং অষ্টম অষ্টম ভাবের উপরে দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাব, দ্বাদশ ভাব, মঙ্গল চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র এখানে আপনাদের তৃতীয় ভাবে নির্দেশক। সেই কারণে এখানে চোদ্দোই আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত চন্দ্রের হস্তা নক্ষত্র অবস্থান করবে। এই হস্তা নক্ষত্রে দেখবেন মন মানসিক মানসিক দিক দিয়ে শান্তি এবং বিদ্যাক্ষেত্রে সফলতা, চন্দ্রের নক্ষত্রে আমোদ আনন্দ দানে যোগদান করা, সঙ্গসুখ, বন্ধু লাভ এবং গৃহে আত্মীয় সমাগম ঘটতে পারে। হঠাৎ লাভ ও উন্নতির জায়গা এই জায়গায় আনতে পারে, সেটা লটারি হতে পারে, ফাটকা হতে পারে বা বকেয়া কিছু অর্থ আপনারা এই সময় চন্দ্রের নক্ষত্র পেতে পারেন। কিন্তু যদি মঙ্গল অশুভ জন্মকালীন থাকলে মাতাকে নিয়ে চিন্তা, রাস্তাঘাটে আপনাকে সতর্কতা অবলম্বন, সন্তানকে নিয়ে কোনো চিন্তা, অবৈধ প্রেমে সতর্কতা বা অবৈধ প্রেমে আপনাকে জড়িয়ে জায়গার কিন্তু এখানে দেখাবার জায়গা কিন্তু রয়েছে। এখন যখন নিজের নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, মঙ্গল এমনিতে পঞ্চম ভাবে বসলেও সপ্তম ভাবের অধিপতি গ্রহ আপনাদের থেকে দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, আট অষ্টম ভাবে দৃষ্টি, একাদশ ভাবে দৃষ্টি, দ্বাদশ ভাবের নির্দেশক, ফোর্থ সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন যাবতীয় ব্যাপারে দেখবেন সাহস, উদ্দীপনা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, কাজকর্মে উন্নতি ঘটবে, স্থানান্তরের যোগ রয়েছে, ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাতে লাভ রয়েছে, বিদ্যাক্ষেত্রে শুভ এবং পরিকল্পনায় সফলতা এবং স্বাস্থ্য সবল এখানে থাকবে। তবে মঙ্গল আপনাকে পাপ কার্যে লিপ্ত করতে পারে, সে বিষয়ে কিন্তু আপনারা সতর্কতা, যদি জন্মকালীন অশুভ থাকলে অবৈধ ব্যাপারে জড়িয়ে সেখান থেকে নাম যশ হানির ঘটাতে পারে এবং আত্মীয় স্বজনদের কাছে নিন্দার পাত্র আপনারা হতে পারেন, সে বিষয়ে সতর্কতা অবলম্বন। তবে এখানে মঙ্গল এবং শনির দৃষ্টি বিনিময় করতে পারে। দেখুন, শনি মঙ্গল যে একদম পুরো মাত্রায় যে খারাপ তা তো নয়, দৃষ্টি এখানে দুজন দুজনকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে দৃষ্টি দিচ্ছে এবং জন্মকালীন যার গ্রহটি যদি শুভ, যে গ্রহটি যদি শুভ থাকলে এই জায়গাটা অনেকটাই দেখবেন শুভ ফল প্রদান করতে পারে, কারণ শনিরও ক্ষমতা রয়েছে মঙ্গলের যে অশুভত্বটাকে নাশ করার। কারণ মঙ্গলের মধ্যে যেরকম হটকারিতা, রেগে যাওয়ার প্রবণতা, হ্যাঁ, সেইগুলোকে কিন্তু তখন মঙ্গল শনির দৃষ্টিতে, যদি শনি জন্মকালীন আপনাদের এমনিতে শুভকারক গ্রহ, শনির দৃষ্টিতে মঙ্গলেরকে সেই জায়গায় ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা এগুলো কিন্তু তখন প্রদান করবে, তার মধ্যে একটা স্থিরতা ব্যাপারটা চলে আসবে। তেমনি যেরকম শনিরও মধ্যে যে অশুভ শক্তিটা মঙ্গল কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যদি জন্মকালীন দুটি গ্রহ যদি অশুভ থাকলে তার ক্ষেত্রে অশুভ প্রভাবটা কিন্তু বেশি উঠে আসবে। এবং যাদের দশা অন্তর্দশা যাদের চলছে এবং বর্তমানে যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যেহেতু সমসপ্তমে রয়েছে, সেই কারণে যাদের দশা অন্তর্দশা এই সমসপ্তমে থাকার কারণে মঙ্গলের যদি জন্মকালীন অশুভ থাকলে তাদের ক্ষেত্রে বা শনি অশুভ থাকলে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু নানা সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। একটু যতটা পারবেন এই পিরিয়ডটা, অর্থাৎ উনত্রিশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত ধরতে গেলে পঁয়তাল্লিশ দিনের কাছাকাছি এরা ইনি মঙ্গল এক একটি রাশিতে অবস্থান করে। এই পঁয়তাল্লিশ দিন যতটা পারবেন সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান এবং যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদের আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।